আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রবাসীদের একটাই দাবি, আমরা প্রবাসীদের একটাই দাবি, আমাদের MRP পাসপোর্ট থেকেই আমাদেরকে ই পাসপোর্ট দেওয়া হোক, এটা আমাদের প্রধান দাবি। এর ব্যতিক্রমী আমরা হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সম্মাননার কারণে, আমাদের সম্মান দেওয়ার খাতিরে এয়ারপোর্টে যে লাউঞ্জ চালু করছে, প্রবাসী লাউঞ্জ, সেটা প্রবাসীদেরকে যে সম্মানসূচক দেওয়া হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই এবং স্যালুট জানাই। পাশাপাশি প্রবাসীদের একটা প্রাণের দাবি, প্রবাসীদেরকে যদি আপনারা অন্তর্বর্তীকালীন সরকার খুশি করতে চান বা খুশি দেখতে চান বা রেমিটেন্স প্রবাহ বাড়াতে চান, আরও যদি তাদের সম্মান দিতে চান, তাহলে আপনাদের সামনে সবচাইতে বড় যে সুযোগটা এখন প্রবাসীদের জন্য MRP পাসপোর্ট হতে MRP পাসপোর্টের তথ্য মোতাবেক ই পাসপোর্ট দেওয়া হোক। এতে করে আশা করা যায় প্রবাসীরা উপকৃত হবে এবং দেশে রেমিটেন্স পাঠাতে সক্ষম ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এবং আমি প্রবাসীদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং তারা আমাদের জন্য যে লাউঞ্জ এবং এয়ারপোর্টের বাহিরে আমাদের স্বজনদেরকে সুবিধা দেওয়ার জন্য যে ওয়েটিং লাউঞ্জ তৈরি করেছে, এর জন্য আমরা খুশি। তবুও আমরা আন্তর্জাতিকভাবে প্রবাসীরা, আমরা যারা বাহিরে আছি, সমস্ত প্রবাসীদের প্রাণের দাবি, আমরা অনেক খুশি হয়েছি, ঠিক আছে, কিন্তু আমাদেরকে আরও খুশি দেখতে হলে, আমাদেরকে দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হলে আমাদের আরও একটা প্রাণের দাবি, সেটা হলো আমরা MRP পাসপোর্ট হতেই আমরা ই পাসপোর্ট চাই। এতে করে আমরা দেশ, আমাদের দেশ এবং আমরা প্রবাসীরা, আমাদের পরিবার লাভবান হবে এবং সুখে থাকতে ভূমিকা পালন করবে। এবং অবৈধ যে অবস্থা, প্রবাসীরা অবৈধ হয়ে যাওয়ার যে আশঙ্কা, সেটা থেকে প্রবাসীরা মুক্তি পাবে। এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবিনয় অনুরোধ জানালাম প্রবাসীদের পক্ষ থেকে, প্রবাসীদেরকে সুস্থ ও সুন্দর ধারায় ফিরিয়ে যেভাবে সরকার প্রবাসী বান্ধব একটা সরকার আমাদের সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দিবে, বিশেষ করে এই ই পাসপোর্টের ক্ষেত্রেও তাই করবে এবং সুন্দর ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা এবং আশা রাখি। প্রবাসীদের পক্ষ থেকে আমি বারবার একটা কথাই বলি, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পাশে আছেন এবং সবচাইতে বেশি খুশি হব যখনই আপনারা আমাদেরকে ই পাসপোর্টের নিয়ে যাবেন, ঠিক তখনই আমাদেরকে এমআরপি তথ্য মোতাবেক আমাদেরকে ই পাসপোর্ট দিবেন, এই আশা এবং প্রত্যাশা রাখি।